আসসালামু আলাইকুম। হেই বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই টিউটোরিয়ালে তোমরা শিখবা কিভাবে Marseille Turn এই স্কিলটা ইউজ করতে হয়। ফার্স্ট কন্ডিশন, তুমি যেই প্লেয়ারটা দিয়ে Marseille Turn এই স্কিলটা ইউজ করবা তার কাছে অবশ্যই এই স্কিলটা থাকতে হবে। এক্সাম্পল, নেইমারের শো টাইম কার্ড, যেটা কোনামি আমাদেরকে ফ্রিতে দিয়েছিল, এই কার্ডটাতে Marseille Turn স্কিলটা আছে। Now let me tell you one thing, Marseille turn এই স্কিলটা ইউজ করতে তোমায় দুইটা জিনিস ইউজ করতে হবে। নাম্বার ওয়ান, তোমার ড্যাশ বাটনটা। নাম্বার টু, তোমার জয়স্টিক বাটনটা। জয়স্টিকটা তুমি চারদিকে ফ্লিক করলে Marseille Turn ইউজ করতে পারবা, উপরের দিকে অথবা নিচের দিকে, ডান দিকে অথবা বাম দিকে। কিন্তু তোমায় জানতে হবে তোমার প্লেয়ারের কোন ডিরেকশনে ঠিক কোন দিকে তোমায় জয়স্টিকটা ফ্লিক করতে হবে। এক্সাম্পল, আমি নেইমারকে নিয়ে সোজা যাচ্ছি গোল পোস্টের দিকে, ঠিক আমার সামনে একটা প্লেয়ার চলে আসলো, এখন আমার Marseille Turn স্কিলটা দিতে হবে। এখানে আমার প্লেয়ারের ডিরেকশন যেহেতু সোজা, তাই আমি ড্যাশ বাটনে একটা ক্লিক করব আর উপরের দিকে অথবা নিচের দিকে ফ্লিক করব। মানে ড্যাশ বাটনে ক্লিক করে সাথে সাথে জয়স্টিকটা উপরের দিকে অথবা নিচের দিকে একটা টান দেব। Have a look, এটাকেই Marseille Turn বলে। এবার আমার প্লেয়ার যদি উল্টো ডিরেকশনে দৌড়ায়, ঠিক তখনও সেম স্টাইলেই আমি Marseille Turn স্কিলটা দেব। ড্যাশ বাটনে ক্লিক করব, জয়স্টিকটা উপরের দিকে অথবা নিচের দিকে ফ্লিক করব। কিন্তু এখন আমার প্লেয়ার যদি উপরের দিকে যায়, মানে আমার জয়স্টিকটা দিয়ে আমি প্লেয়ারটাকে উপরের দিকে অথবা নিচের দিকে নিয়ে আসছি, ঠিক তখন Marseille Turn স্কিলটা দিতে হলে আমাকে ডান দিকে অথবা বাম দিকে, I mean জয়স্টিকটা ডান দিকে অথবা বাম দিকে টান দিতে হবে। ড্যাশ বাটনে একটা ক্লিক, ডান দিকে অথবা বাম দিকে একটা টান দিতে হবে। Look easy. শুরুর দিকে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু কিছুক্ষণ প্র্যাকটিস করার পর তোমরাও অভ্যস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু তোমাদেরকে মনে রাখতে হবে কোন ডিরেকশনে কোন দিকে ফ্লিক করতে হবে তোমার জয়স্টিকটা। তাহলে আমরা কি শিখলাম? Marseille Turn স্কিলটা পারফর্ম করতে হলে ড্যাশ বাটনে ক্লিক করতে হবে, সাথে সাথে ডিরেকশন অনুযায়ী উপরের দিকে অথবা নিচের দিকে, ডান দিকে অথবা বাম দিকে তোমার জয়স্টিকটা টান দিতে হবে। That's it. Now do practice and let me know আজকের টিউটোরিয়ালটা তোমাদের কাছে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। Till then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।